সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে তারা প্রতিমা দিয়েছে তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা পাশে মসজিদ রয়েছে মাদ্রাসা রয়েছে বিএনপি অফিস রয়েছে শত শত অবৈধ স্থাপনা এই আছে তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন তার মানে হচ্ছে এই সরকারের এখন রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আঠা এবং ২০ বাপ বাস পরে আছে এখানে আজকে আপনারা বলছেন যে এই জমি এলো রেলওয়ে রেলওয়ে জমি কোথায় পেয়েছে আপনি সিএস রেকর্ড নিয়ে আসেন এই জমি হচ্ছে রাজা রাজেন্দ্র কুমার রায় চৌধুরীর জমি এই জমি একজন হিন্দুর জমি এবং রেলওয়ে কোন রকম ক্ষতিপূরণ ছাড়া হিন্দু সম্পত্তি কেড়ে নিয়েছে এই হিন্দু সম্পত্তিতে হিন্দুরা মন্দির করবে এটাই স্বাভাবিক এটা কোনো অবৈধ না আজকে শুধু তাই না আজকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানে মত সৃষ্টি করে পিতা পুত্র সামান্য দশ টাকা দেয়া না দেয়াকে কেন্দ্রকে তর্কা তরিক করে আজকে সেখানে দুইটা লোককে মাঠ ধর করে সে আজকে জেলে আছে আমরা মনে করেছিলাম যে এই সরকারের সময় এই মত সৃষ্টি হয় না আমরা অতীত তত্ত্বাবধায়ক সরকার দেখেছি কিন্তু এইরকম এই রকম মানে হিল টাইপের নো সরকার আমরা দেখেছি অনেক সময় সরকারের ভয় তোটে দুষ্কৃতিকারী সন্ত্রাসী ভয় পেয়ে পালিয়েছে আর এখন হচ্ছে দুষ্ট দুষ্ট লোকজন হতাশ লোকজন যা বলে সরকার সেটা পালন করে এটা তাহলে সরকার চাইতো অটোমেটা সরকার হয়ে গেছে এই সরকারের কাছে আমরা জানতে চাই আপনারা যদি বলেন যে এটা অবৈধ উৎক্ষেপ করেছেন পাশে মদনেশ্বর মহাদেব দেব ঠাকুরের জন্য রাজধানী মার্কেট করেছেন নাকি उद्धव ठाकरे একসাথে

মুসলমান বাড়ে হিন্দু মন্দির আপনারা সেখানে বিভিন্ন লোকের কাছে